লোকাট ফল কি নামটা অপরিচিত মনে হচ্ছে? একটু অপরিচিত হওয়ারই কথা, কেননা এই ফলটা তো আমাদের দেশীয় ফল না, এটি একটি বিদেশি ফল। আমি এই ফল সম্পর্কে যতটুকু রিসার্চ করেছি বা জানতে পেরেছি, এই ফলটি হচ্ছে জাপানের একটা ফল। জাপানে এটাকে ওরা পিপা ফল নামে চিনে এবং পিপা ফল নামে ডাকে। জাপানের নাকি প্রায় প্রতিটা বাড়িতে একটা করে এরকম পিপা ফলের গাছ আছে। তো এখন এই ফল সম্পর্কে যদি আমি বলতে যাই, যেহেতু আমি এখনও খাইনি, তাই আমি আসলে বলতে পারছি না এটার টেস্টটা কীরকম। আমি যখন কিনতে গিয়েছিলাম নার্সারিতে, তখন কিন্তু ছোট একটা চারা ছিল প্যাকেটে, ওখানে ছোট ছোট 2-3টা ফল ছিল জলপাইয়ের মতো। তো আমি নার্সারিওয়ালা মামাকে জিজ্ঞেস করেছিলাম যে মামা, এটা টেস্ট কীরকম? তো মামা বলল এটা টক মিষ্টি স্বাদে। আবার পাশে থেকে আরেকজন বলছিল এই গাছটা যদি রোদে থাকে তাহলে অনেক মিষ্টি এবং সুস্বাদু হয়। তো এখন দুইজন দুই রকম কথা বলেছে। এখন যাই বলুক না কেন, বিদেশি একটা ফল গাছ আমার বাগানে আছে, এটাই আমার ভালো লাগে দেখতে। আসলে ফলটা বড় কথা না, আমরা তো অনেক সময় আমরা দেখা যাচ্ছে পাতাবাহার একটা গাছ রেখে দিই সৌন্দর্যের জন্য, তো না হয় সেটাই থাকলো। তো সেই চিন্তা করে আমি গাছটা নিয়ে আসছি আমার এখানে। তো এই বছর আমার গাছে, গত বছর লাগিয়েছিলাম, এক বছর হলো। তো এক বছরের মধ্যে আলহামদুলিল্লাহ আমার পুরা গাছ ভর্তি হয়ে গেছে ফুলে। তো দেখেন এত সুন্দর, সকালবেলা আজকেই গেলাম, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল, দেখি এত সুন্দর ফুলগুলো ফুটে আছে, একদম সবুজ, দেখতেই অনেক ভালো লাগছিল। তো যাই হোক, আরেকটা বিষয়, আরেকটা তথ্য আমি যেটা জানতে পেরেছি গাছটা কেনার পেছনে, তা হলো যে এই গাছের পাতা হচ্ছে ঔষধি পাতার মতো কাজ করে। এই গাছের পাতা দিয়ে নাকি জাপানেরা চা রান্না করে খায়। এই গাছের পাতার চা স্কিনের জন্য যতটা ভালো, ঠিক তেমনি আমাদের ঔষধি, অর্থাৎ সর্দি কাশি ঠান্ডা লাগলেও নাকি এই গাছের পাতার চা খায় জাপানিরা। তো এটা শোনার পরে আচ্ছা ঠিক আছে, ঔষধি গাছ হিসাবেই না হয় আমার বাসায় থাকলো একটা গাছ, সেই চিন্তা করে বেসিক্যালি আমি এনেছিলাম গাছটা। তো আমি এই গাছের পাতার কিন্তু চা খেয়েছি, সত্যি মানে অন্যরকম একটা স্মেল, অন্যরকম একটা টেস্ট, আমার কাছে খুবই ভালো লেগেছে এই গাছের পাতার চাটা। তো এখন আমি ভাবছি যে ফল যেমনই হোক না কেন চা তো অন্তত খেতে পারবো। আর তারপরে বড় কথা হচ্ছে বিদেশি একটা ফলের গাছ আমার বাসায় আছে। আমি আসলে গাছ পাগল মানুষ, তো ফলের টেস্ট যেমনই হোক না কেন একটা আনকমন গাছের নাম শুনলেই আমার মনে হয় যেন আমি এই গাছটা যদি আমার বাগানে থাকে কেমন হয়, এই চিন্তা করে আমি খুঁজে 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 বিভিন্ন নার্সারি থেকে আমি বিভিন্ন ধরনের ফলের গাছ আমি নিয়ে আসি, একদম আনকমন। দেশি গাছ তো নর্মালি থাকে, আম, কাঁঠাল, লিচি, পেয়ারা এগুলো তো নর্মালি থাকে, তারপরও বিদেশি কিছু গাছ আমার কালেকশনে আমি রাখার চেষ্টা করেছিলাম। তো এনেছিও অনেক গাছ এনে।
যাই হোক, অন্যান্য ফল গাছগুলো আমি অন্য আরেক দিন না হয় একটা একটা করে আপনাদের সবাইকে দেখাবো আমার কালেকশনে কি কি বিদেশি ফলের গাছ আছে। আর আপনাদের বাড়িতে কারো কাছে যদি লোকাট ফলের গাছটা থাকে, একটু চা খেয়ে দেখবেন কেমন হয়।